প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সময় বাঁচানোর জন্য একা হাতে কাজ করতে হয়, তাই একা হাতে যেমন পারি তেমন শর্টকাট করে কাজ করি, সময় বাঁচানোর বুদ্ধি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। সব গুছগাছ করে নিয়ে নিচ্ছি, একদম মশলা একবারে গুছায় নিয়ে নিচ্ছি। এখন শুধু পেঁয়াজ লাল লাল হয়ে গেলে আমি মশলাটা কষিয়ে মাংস দিয়ে দিব। দেশি মুরগ, দেশি মুরগ দিয়ে দিব। এতে আমার সময় সেভ হবে। একা হাতে কাজ করলে যা হয়, সময়কে সেভ করা লাগে, এদিক ওদিক দৌড়াতে হয়। তাই শর্টকাট করে মাখায় ঝুঁকায় যেভাবে রান্না করি আমি, সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেলে আমি মশলা টশলা সব এখানে নিয়ে নিচ্ছি, একদম আদা, রসুন, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দারচিনি, এলাচি যা বলেন আর কি, সব নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে, হ্যাঁ আসি দাঁড়াও, একটু লাল লাল হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দিব। দিয়ে একটু কষিয়ে মাংস দিয়ে দিব। প্রায় প্রায় এইভাবে রান্না করি সময় বাঁচানোর জন্য। যারা একা হাতে কাজ করেন তাই এই বুদ্ধি, সব গুছগাছ করে নিয়ে সময় বাঁচার ব্যবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নেব। আচ্ছা, মশলাটা কষা হয়ে গেলে আমি মাংসটা ঢেলে দিব। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। তো বন্ধুরা, আমার কষানো শেষ। দেশি মুরগ কষিয়ে একদম হালকা একটু পানি পানি দিব, যাতে সিদ্ধও হয়, একটু ঝোলও থাকে। চুলাটা একটু কমিয়ে দিই, সাথে ফাঁকে ফাঁকে চুলা টুলা মুছে নেব। তো আজকে রান্না বাড়া, গতকালকে রান্না আছে। ঠিক আছে বন্ধুরা, আমি একটু ঝোলের পানি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পানি দিয়ে যাবে, সিদ্ধও হবে, আমার একটু মাখা মাখা ঝোলও থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, ফাইনাল লুক পর্যন্ত সাথে থাকুন। এই তো বন্ধুরা, আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চুলা বন্ধ করে দিচ্ছি। এই তো হয়ে গেল দেশি মুরগির ঝোল। বিসমিল্লাহ করে বেড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এইভাবে আপনারা রানবেন, সময় বাঁচাবেন, আশা করি আপনাদের অনেক সময় সেভ হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের আমার দেশি মুরগি রান্না। তো ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের রান্নাটা আমার কেমন হলো, মানে কেমন লাগলো আপনাদের কাছে, আমাকে একটু কমেন্টস করে জানাবেন আশা করছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।